আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি আছে, আজকের তোমাদের সংস্কৃতর প্রথম ভিডিও উপমন্যু কথা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট MCQ এবং অন্যান্য যে ক্যাটাগরির MCQগুলো আছে সেগুলো আমি সব নিয়ে এসেছি, কেবলমাত্র গ্রামার পোর্শনটা বাদ দিয়ে। বন্ধুরা, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো এবং তোমাদের যাদের একাদশ শ্রেণীতে সংস্কৃত আছে, সেই সংস্কৃতর তোমাদের যে প্রথম গদ্যটি আছে উপমন্যু কথা, এই উপমন্যু কথা থেকে বিভিন্ন টাইপের MCQ নিয়ে এসছি তোমাদের প্রথম সেমিস্টারের জন্য। একেবারে প্রথম ভিডিও, এটি তোমাদের সংস্কৃতের প্রথম ভিডিও। এবার ঘন ঘন তোমাদের ভিডিও আসবে প্রত্যেক দিন একটা পর্যন্ত, 12:30 একটার মধ্যে তোমরা ভিডিও পাবে প্রতিদিন। দেখো একের দাগের দেখো, আচ্ছা উপমন্যু কথা, তার আগে যে কথাটি না বললে নয়, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ এতে অনেক প্রশ্ন উত্তর আছে। একেবারে উপমন্যু কথা এই গল্প থেকে সমস্ত রকমের প্রায় প্রশ্ন উত্তর আমি করে দিয়েছি। এর থেকেই পড়লে তোমরা কমন পেয়ে যাবে, অর্থাৎ এই গদ্যাংশ থেকে যে কটি প্রশ্ন তোমাদের আসবে। একের দাগের দেখো, মহাভারতের কয়টি পর্ব আছে? 18টি পর্ব আছে। উপমন্যু কথা মহাভারতের কোন পর্বে আছে? আদি পর্বে। উপমন্যু কথা পাঠ্যাংশটি মহাভারতের আদি পর্বের কোন অধ্যায়ের অন্তর্গত? তৃতীয় অধ্যায়ের অন্তর্গত। ঋষি আয়তধৌমের কতজন শিষ্য ছিল? তিনজন ছিল, তিনজন শিষ্য ছিল। আয়তধৌমের তিন শিষ্য কারা? এই জায়গাটা গ্যাপ থেকে গেছে, এটা হবে প্রথমত তো উপমন্যু, উপমন্যু, আরুণি ও বেদ, এই তিনজন শিষ্য ছিল আয়তধৌমের। উপমন্যু গুরুর কাছে তার জীবন ধারণের জন্য প্রথমবার কি জানিয়েছিল? গুরুর কাছে। উপমন্যু গুরুর কাছে তার জীবন ধারণের জন্য প্রথমবার কি জানিয়েছিল? ভিক্ষাবৃত্তি। গুরুর কাছে তার জীবন ধারণের জন্য প্রথমবার কি জানিয়েছিল? উত্তর হবে ভিক্ষাবৃত্তি জানিয়েছিল। গুরু গাভীর দুগ্ধপান নিষেধ করায় উপমন্যু তার জীবন ধারণের জন্য কি জানায়? গোবৎসের উদ্গীরিত দুগ্ধ ফেনা গ্রহণ। আটের দাগের প্রশ্ন, কোন গাছের পাতা ভক্ষণ করে উপমন্যু চক্ষুপীড়ায় আক্রান্ত হয়? আকন্দ গাছের পাতা। গুরুর আদেশে উপমন্যু কাদের স্তুতি করে? অশ্বিনী কুমার দ্বয়ের। অশ্বিনী কুমার দ্বয়ের অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে প্রসন্ন হয়ে কি প্রদান করেছিলেন? পিষ্টক। এদিক ওদিক ঘুরতে ঘুরতে উপমন্যু কোথায় পড়ে গেল? কূপের মধ্যে। পঞ্চম বেদ কাকে বলে? মহাভারতকে। ভারত সংহিতা কোন গ্রন্থের অপর নাম? মহাভারত। অর্থাৎ মহাভারতের দুটো নাম বেরোলো, পঞ্চম বেদ এবং ভারত সংহিতা। উপমন্যু গরু চড়িয়ে কখন ফিরত? সন্ধ্যায়। উপমন্যুর চেহারা কেমন ছিল? হৃষ্টপুষ্ট, হৃষ্টপুষ্ট। পয়সা শব্দের অর্থ কি? পয়সা শব্দের অর্থ হলো দুধ। আকন্দ পাতার রসের স্বাদ কটু। কারা উপমন্যুর চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছিল? অশ্বিনী কুমার দ্বয়। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লিঙ্ক শেয়ার করো। এসো 19-এর দাগের মহর্ষি বেশ কোন দেবতার অবতার রূপে প্রসিদ্ধ? ভগবান বিষ্ণুর। মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়টির নাম হলো পৌষ্য পর্বাধ্যায়, পৌষ্য পর্বাধ্যায়। 21-এর দাগের প্রশ্ন, উপমন্যু কোন দেবতার উপাসক ছিলেন? শিবের উপাসক ছিলেন। এবার দেখো কয়েকটি শূন্যস্থান। 22-এর দাগের প্রশ্ন, উপমন্যুর গুরুদেব ছিলেন ড্যাশ। উত্তর হবে আয়দ ধৌম। দেবলোকের চিকিৎসক ছিলেন অশ্বিনী কুমার দ্বয়। অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুকে, এটা কে হবে? উপমন্যুকে ড্যাশ মতো দাঁত বরদান করেছিলেন, সোনার মতো। অ্যান্সার হবে সোনার মতো দাঁত বরদান করেছিলেন। উপাধ্যায় কথাটির অর্থ হলো ড্যাশ। উপাধ্যায় কথাটির অর্থ হলো গুরু। উপমন্যু ড্যাশ বার গোচারণ করতে গিয়েছিল? পাঁচবার, পাঁচবার গোচারণ করতে গিয়েছিল। অপুপহ কথাটির অর্থ হলো পিঠা বা পিষ্টক। উপমন্যুর কাহিনী আছে ড্যাশ অধ্যায়ে, অর্থাৎ পৌষ পর্বাধ্যায়ে। পৌষ পর্বাধ্যায়ে হিরণ্ময়া এর অর্থ হলো স্বর্ণময়, স্বর্ণময়। এবার দেখো কোনটির দ্বারা কি বোঝানো হয়েছে, অর্থাৎ স্তম্ভ, একরকম স্তম্ভ মেলানো। 30-এর দাগের প্রশ্ন, দেখো পয়সা, পয়সা এখানে আছে পিঠা, অপুপ হৃষ্টপুষ্ট, অনিতম মিথ্যা এবং পিবানম দুগ্ধ দ্বারা। এখানে দেখো উত্তর করে দেওয়া আছে পয়সা, পয়সা কথার অর্থ হলো দুগ্ধ দ্বারা, অপুপহ কথার অর্থ হলো পিঠা, অনিতম কথাটির অর্থ হলো মিথ্যা বা অসত্য, মিথ্যা বা অসত্য, পিবানাম কথাটির অর্থ হলো হৃষ্টপুষ্ট, হৃষ্টপুষ্ট। এবার দেখো 31-এর দাগের প্রশ্ন, আকন্দ পাতার রস অশ্বিনী কুমারদ্বয়, আকন্দ পাতার রস দুবার আছে, উপমন্যু আয়দ ধৌমের শিষ্য এবং মহাভারত। এখানে দেখো আকন্দ পাতার রসের সোজা আছে উপমন্যু, উপমন্যু খেয়েছিল, বেদ ব্যাস, অম্ল ক্ষার, গরু চড়াতো, পিষ্টক দিয়েছিল। এখানে অ্যান্সারটা করে দেওয়া আছে দেখো, আকন্দ পাতার রস উপমন্যু খেয়েছিল, অশ্বিনী কুমারদ্বয় পিষ্টক দিয়েছিল, আকন্দ পাতার রস হলো অম্ল ক্ষার, উপমন্যু গরু চড়াতো, আয়দ ধৌমের শিষ্য ছিল উপমন্যু এবং মহাভারত লিখেছিলেন বেদ ব্যাস। 32 দাগের প্রশ্ন, অশেষত, অশেষত উপযোক্তুম অনিতম শ্রেয়। অশেষত এখানে আছে দেখো খেতে সম্পূর্ণ মঙ্গল অসত্য, উত্তরটা দেওয়া রয়েছে। অশেষত কথাটির অর্থ হলো সম্পূর্ণ, উপযুক্তম হলো খেতে, অনিতম অসত্য, শ্রেয় মঙ্গল। এবার দেখো সত্য মিথ্যা নির্ণয়, সত্য মিথ্যা নির্ণয় আমি মাত্র দুটির মধ্যে করে দিয়েছি, 10-12টি সত্য মিথ্যা দিয়ে দিয়েছি। উপমন্যু ছিলেন অত্যন্ত দুর্বিনীত, অত্যন্ত দুর্বিনীত। আয়তধৌম্য উপমন্যুকে স্নেহ করতেন। উপমন্যু গুরুর সকল আজ্ঞা যথাযথভাবে পালন করতেন। উপমন্যু খুবই রোগা এবং দুর্বল ছিলেন। দেখো একের দাগের দেখো, উপমন্যু ছিলেন অত্যন্ত দুর্বিনীত, এটা মিথ্যা। আয়তধৌম্য উপমন্যুকে স্নেহ করতেন, সত্য। তিনের দাগের প্রশ্ন, উপমন্যু গুরুর সকল আজ্ঞা যথাযথভাবে পালন করতেন, সত্য। এবং উপমন্যু খুবই রোগা ও দুর্বল ছিলেন, মিথ্যা। উপমন্যু খুবই হৃষ্টপুষ্ট ছিলেন। তারপরে দেখো মহাভারতে 24,000 শ্লোক আছে, এটি মিথ্যা। উপমন্যু আয়তধৌমের গুরুদেব ছিলেন, মিথ্যা। উপমন্যু খুবই উদ্ধত প্রকৃতির ছিলেন, এও মিথ্যা। উপমন্যু দিন শেষে গুরুকে প্রণাম করত, সত্য। উপমন্যু গরুর দুধ খেয়ে থাকতো, সত্য। উপমন্যুর কাহিনী রামায়ণের আদি পর্বে বর্তমান, মিথ্যা। এটা রামায়ণের নয়, এটি মহাভারতের আদি পর্বে বর্তমান। এখানে রামায়ণ বলেছে, অতএব এটা মিথ্যা। মহাভারতের প্রথম পর্বের নাম হলো সৌপ্তিক পর্ব, এটা মিথ্যা। এবার দেখো বিবৃতি আর তার কারণ। এখানে বিবৃতি দেওয়া আছে, দেখো উপমন্যু আকন্দ গাছের পাতা খেয়েছিল। কারণগুলো দেখানো হয়েছে হজমের গণ্ডগোল হওয়ার জন্য, আকন্দ পাতা সুস্বাদু হওয়ার জন্য, গুরুদেবের আদেশ পালনের জন্য এবং ক্ষুধায় কাতর হয়ে পড়ার জন্য। তাহলে অ্যান্সার হবে এই ক্ষুধায় কাতর হয়ে পড়ার জন্য। এখানে উত্তর লিখে দিয়েছি ক্ষুধায় কাতর হয়ে পড়ার জন্য। তারপরে দেখো পরের বিবৃতিটা হলো উপমন্যু প্রতিদিন ভিক্ষা করতো। তার কারণগুলো কী কী? নিজের জীবিকা নির্বাহের জন্য, বিতে আছে গুরুকে খাওয়ানোর জন্য, সিতে হবে গুরুদেবকে নিবেদন করার জন্য এবং চারে হলো পিতামাতাকে খাওয়ানোর জন্য। উত্তর হবে গুরুদেবকে নিবেদন করার জন্য। আর একটি বিবৃতি রেখেছি, বিবৃতি এবং কারণ খুবই সহজ, তোমরা পেরে যাবে গল্পটি ভালো করে পড়লে। উপমন্যু জঙ্গলের মধ্যে কূপে পড়ে গিয়েছিল, কারণ হলো উপমন্যুকে গুরু তাড়া করেছিল, গুরু উপমন্যুকে কূপের মধ্যে ঝাঁপ দিতে বলেছিল, উপমন্যুর মাথা ঘুরছিল এবং চারে উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল। চারের দাগের অ্যান্সারটা ঠিক হবে, হ্যাঁ এখানে উত্তরটা লেখা হয়নি, যাই হোক আমি টিক দিয়ে দিচ্ছি। উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল, আকন্দ পাতার রস খাবার ফলে উপমন্যুর চোখ অন্ধ হয়ে গিয়েছিল। বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। আবার কথা হবে নেক্সট ভিডিওতে বর্ষা বর্ণনম এই কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, আবার তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।